আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন যে 12 তারিখে পুলিশ কনস্টেবলে কিছু পরীক্ষা হয়ে গিয়েছে কয়েকটি জেলার মধ্যে। তো আমরা দেখে নিই 12 তারিখে কয়টি ম্যাথ এসেছিলো এবং কোন কোন ম্যাথগুলো এসেছিলো। 12 তারিখে ম্যাথ এসেছিলো দুইটি, একটি হচ্ছে এটি, আরেকটি পরবর্তী পর্বের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমরা এই ম্যাথটি সমাধান করি। এই ম্যাথটি 12 তারিখ পরীক্ষার মধ্যে এসেছিল। তো আপনারা যারা পরবর্তীতে পরীক্ষা দিবেন তো তারা এই ম্যাথটি খুবই একটু গুরুত্ব সহকারে দেখবেন, কারণ এরকম ম্যাথ আসার সম্ভাবনা খুবই বেশি। তো এটা বীজগণিত থেকে এসেছিল। তো চলেন আমরা এটা সমাধান করি। একটা বীজগণিত থেকে এসেছে এটা, আরেকটা হচ্ছে পাটিগণিত থেকে এসেছে। তো বীজগণিতের এটা আমি এখন সমাধান করে দিচ্ছি। পাটিগণিতের যে ম্যাথটা এসেছিলো ওইটা আমি পার্ট 2 এ সমাধান করে দেবো। তো দেখি আমাদের এখানে কী দেওয়া হয়েছিল যে 7x + 4 = 3x + 12 হলে এক্সের মান কত। এরকম ম্যাথ আমি সমাধান করেছি, যে সাজেশন ভিডিওগুলোর মধ্যে ছিল ওগুলোর মধ্যে আমি এরকম টাইপের একটি ম্যাথ সমাধান করে দিয়েছি। তো চলেন এই ম্যাথটি সেম নিয়মে সমাধান করব আমরা। তো দেখেন এখানে আমাদের কি বলা হয়েছে, 7x + 4 = 3x + 12 হলে এক্সের মান কত। খুবই সিম্পল একটি ম্যাথ। চলেন আমরা খুব সিম্পল ওয়েতে এটা সমাধান করে নিই। দেখেন এখানে আমাদের এক্সের মান চাওয়া হয়েছে, আর আমরা সকলে জানি যে মাঝখানে ইকুয়াল থাকে, মানে মাঝখানে যদি সমান সমান থাকে তাহলে আমাদের এই পাশে বা দিয়ে নিতে হয়। আমরা বা দিয়ে নিলাম। এখন আমরা জানি যে যার মান চাওয়া হবে ওইটা শুধু বাম পাশে রেখে আর সব কিছু আমাদের ডান পাশে নিয়ে যেতে হবে, ওইটা একটু মাথায় রাখবেন। তো দেখেন এইখানে আমাদের এক্সের মান চাওয়া হয়েছিল, তো আমরা 7x এই পাশে রাখলাম। তো এইখানেও কিন্তু 3x রয়েছে, তো আমরা 3xটাকে এই পাশে নিয়ে আসবো, সমানের এই পারে নিয়ে আসবো। তো আমরা যদি সমানের এই পারে এটাকে নিয়ে আসি তাহলে দেখেন 3x এর সামনে কি রয়েছে, প্লাস রয়েছে। কিছু না থাকা মানে এটা প্লাস রয়েছে। তো এখানে লক্ষ্য করেন এখানে যদি প্লাস থাকে তো আমরা কি জানি যে ইকুয়ালের এই পাশে যদি প্লাস থাকে তাহলে ইকুয়ালের এই পাশে মানে সমানের এই পাশে এসে এটা মাইনাস হয়ে যাবে। তো লক্ষ্য করেন এইখানে হয়ে যাবে -3x, -3x হয়ে যাবে, কারণ এই পাশে কি হয়েছে, এই পাশে প্লাস অবস্থায় ছিল, এই পাশে এসে মাইনাস অবস্থায় হয়ে যাবে। তো তারপর দেখেন এইখানে +4, আমরা +4টাকে সমানে এই পারে নিয়ে যাব, কারণ কেন, কারণ আমরা এই পাশে শুধু এক্সগুলো রেখে আমরা সব কিছু ডান পাশে নিয়ে যাব, কারণ আমাদের এখানে এক্সের মান চাওয়া হয়েছিল। তো লক্ষ্য করেন আমরা এখানে কি করব, এখানে শুধু কি থাকে 3x চলে আসলে এখানে থাকে 12 থাকে। তো দেখেন 12-এর সামনে আমাদের প্লাস দিতে হবে না, কারণ হচ্ছে এখানে লক্ষ্য করেন এটা শুরুতে আমরা লেখার কারণে এখানে প্লাস না দিলেও বোঝা যাবে যে এখানে প্লাস রয়েছে। তো দেখেন আমরা এখানে +4xকে সমানে এই পারে নিয়ে আসবো। তো সমানে এই পারে যদি আমরা নিয়ে আসি তাহলে এখানে আমরা চিহ্নের পরিবর্তন করতে হবে আমাদের, এখানে -4 হয়ে যাবে। আমরা এটা একটা চার্ট আছে, তো এই চার্টটা আমি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করি। সমান এই পারে যদি মাইনাস থাকে এ পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, এ পাশে যদি প্লাস থাকে এ পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, এ পাশে যদি গুণ থাকে এ পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, এ পাশে যদি ভাগ থাকে এ পাশে গিয়ে এটা গুণ হয়ে যাবে। তো এটা আপনারা একটু মুখস্থ রাখবেন, তাহলে আপনার এই অঙ্কগুলো করতে খুবই সহজ হবে। তো দেখেন আমরা কি করলাম, আমরা এখান থেকে 3xকে সমান এই পারে নিয়ে আসলাম, আর এখান থেকে প্লাস 4কে সমানে ওই পারে নিয়ে গেলাম। এটা 3x plus ছিল, এখানে এসে মাইনাস হয়ে গেছে, ওইখানে 4 প্লাস ছিল, এখানে গিয়ে মাইনাস হয়ে গেছে। তো আমরা এখন এইখানে ক্যালকুলেশনটা করে নিব। দেখেন এখানে রয়েছে প্লাস 7টা এক্স আর এখানে রয়েছে মাইনাস 3টা এক্স। তো প্লাস 7টা থেকে যদি 3টা চলে যায় তাহলে কয়টা থাকবে? এখানে অবশ্যই 4টা থাকবে, এখানে 4x থাকবে। 7টা থেকে 3টা চলে গেলে 4x থাকবে। তো তারপর ইকুয়াল ছিল ইকুয়াল। এখন দেখেন প্লাস 12 থেকে মাইনাস 4 চলে গেলে কত থাকবে? মাইনাস 4 চলে গেলে এখানে অবশ্যই 8 থাকবে। তো আমাদের এখানে 8 থাকবে। তো দেখেন আমি আগেই বলেছিলাম যে যা চাওয়া হবে, যার মান চাওয়া হবে তার রেখে সব আমাদের ডান পাশে নিয়ে যেতে হবে। তো দেখেন আমাদের শুধু এক্সের মান চাওয়া হয়েছিল, আমরা এখন 4টাকে সমানের ওই পারে নিয়ে যাব। তো আমরা কি জানি 4 এখানে কি অবস্থায়, এক্সের সাথে গুণ অবস্থায়। যদি গুণ অবস্থায় থাকে তাহলে আমাদের ওই পারে গিয়ে ওইটা কি হয়ে যাবে? দেখেন এই পাশে গুণ অবস্থায় থাকলে এই পাশে গিয়ে ভাগ অবস্থায় হয়ে যাবে। তো দেখেন আমরা এক্স এখানে রেখে আমরা 4কে এই পাশে নিয়ে ভাগ অবস্থায় রেখে দিলাম, কারণ এখানে আমাদের এটা দেওয়া ছিল। তো লক্ষ্য করেন এখানে আমরা এক্সের মান কত পাবো? এই ভাগটা যদি আমরা করি, 8কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 2 পাবো। 2 হচ্ছে আমাদের কি এক্সের মান। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আরেকটু আমি দেখানোর চেষ্টা করি কেমনে কি হয়েছে। তো দেখেন আমাদের বলা হয়েছে 7x plus 4 equal 3x plus 12 হলে এক্সের মান বাহির করার জন্য। তো আমরা যা দেওয়া ছিল তা লিখলাম। লিখার পর আমরা কি করলাম, 3xকে সমানে এই পারে নিয়ে আসলাম আর 4কে সমানে ওই পারে নিয়ে গেলাম। কারণ কেন? কারণ আমাদের এক্সের মান বাহির করার কথা বলা হয়েছে, যার মান বাহির করার কথা বলা হবে তা শুধু বাম পাশে রেখে সব আমাদের ডান পাশে নিয়ে যেতে হবে। তো 4-এর তো এদিকে কোনো কাজ নেই, 4-এর মান বাহির করার কথা বলা হয়নি, তো 4 আমরা এই পাশে নিয়ে গেলাম। আর 3x এক্সের মান বাহির করার কথা বলা হয়েছে, সেই জন্য আমরা এক্সকে এই পাশে নিয়ে আসলাম। তো দেখেন এখানে আমাদের কি হয়ে গেল, 7x plus আর 3x minus. তো আমরা 7টা থেকে 3টা চলে গেলে 4x থাকে। আর এখানেও দেখেন এখানে 12 থেকে 4 চলে গেলে 8 থাকে। তারপর আমরা কি করলাম, এখানে 4 হচ্ছে এক্সের সাথে গুণ সম্পর্ক, তো আমরা 4টাই কী করলাম সমানে ওই পারে নিয়ে গেলাম। ওই পারে নেওয়ার কারণে এটা ভাগ অবস্থা হয়ে গেছে, কারণ দেখেন এইদিকে গুণ অবস্থায় থাকলে ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তো সেমই হলো, ভাগ হয়ে গেল এখানে। তারপর এখানে কি করলাম, আমরা ভাগটা করে দিলাম। ভাগ করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত এক্সের মান পেয়ে গেলাম। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। পরবর্তী ম্যাথটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।